ভাই হচ্ছে সাধারণত তিন প্রকারের। একটা ভাই সম্পর্কে আমরা সবাই সচরাচর অবগত, মুসলিম এবং অমুসলিম সবাই। বংশানুক্রমিক, বংশানুক্রমিক ভাই, আত্মীয়তার মাধ্যমে ভাই। এক প্রকার ভাই হলো বংশানুক্রমিক এবং আত্মীয়তার মাধ্যমে ভাই। এক প্রকার ভাই হলো ধর্মের মাধ্যমে, দ্বীনের মাধ্যমে। দুই। আর এক প্রকারের ভাই হলো মূলগত দিক থেকে। বিষয়টা বুঝতে পারেননি? আল উখুওয়া ফিল আসল, ভ্রাতৃত্ব মূলগত দিক থেকে, অর্থাৎ এই মানব জাতির আদি পিতা মাতা, পৃথিবীতে যে আজকে প্রায় 800 কোটি মানুষ, এই 800 কোটি মানুষের পিতা মাতা একজন নর এবং একজন নারী। বানর এপ থেকে যেটা স্কুলে পড়ানো হয়ে থাকে, এটা অতীত। এর বিজ্ঞানগত কোনো ভিত্তি নেই, আর প্র্যাকটিক্যাল ও বাস্তবতা তার কোনো অস্তিত্ব নেই। আমার চিড়িয়াখানাতে যুগ যুগ কাল ধরে দেখে আসছেন আপনার যে বন মানুষগুলো, ওই বন মানুষগুলো এখন পর্যন্ত মানুষ হতে পারেনি। ওই বন মানুষগুলো এখন পর্যন্ত মানুষ হতে পারেনি। তো বানর এর থেকে এ মানুষ হয়ে যাবে অটোমেটিকলি। সুপ্রিয় ভাই এবং বোন, এ নির্বোধ ছাড়া কেউ এ ধারণা পোষণ করতে পারে না। কিন্তু একটা সময় সাধারণভাবে এটাকে স্বীকৃতি প্রদান কেউ কেউ করেছিল, সবাই না। আলহামদুলিল্লাহ, বিজ্ঞান এটা আজ স্বীকৃতি প্রদান করেছে যে এই 800 কোটি মানুষের পিতা মাতা, যে জেনেটিক পদ্ধতির মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে পৃথিবীতে যে 800 কোটি প্রায় মানুষ, এদের আদি পিতা মাতা একজন নর এবং একজন নারী। বহু নর নারী থেকে এসব মানুষ সৃষ্টি হয়েছে এমন না। এ মানব জাতি বানর এপ থেকে সৃষ্টি হয়েছে, পশু থেকে সৃষ্টি হয়েছে এমন না। এরা হচ্ছে সম্মানিত জাতি, সম্মানিত সব থেকে শ্রেষ্ঠতর সৃষ্টি। যে এই মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিলেন শিক্ষার মাধ্যম দিয়েই। অবশ্য তারপরে এ মানুষ সার্বিকভাবে সকলেই শ্রেষ্ঠতর এমনটি না। আপনারা যদি পবিত্র কোরআন অধ্যয়ন করেন, তাহলে এই মানুষকে আবার বলা হয়েছে সৃষ্টির সেরা, আবার এই মানুষকেই বলা হয়েছে আপনার সৃষ্টির সব থেকে নিকৃষ্টতম প্রাণী।
আর সৃষ্টিগত দিক থেকে ও সমস্ত মানুষকে সার্বিকভাবে শ্রেষ্ঠত্ব প্রদান করা হয়েছে এমন না, বরং অনেক সৃষ্টি থেকে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, ফল কথা, আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি তা হলো বিশ্ব ভ্রাতৃত্ব ও ইসলাম। তাহলে আমরা এই বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করব সুপ্রিয় ভাই এবং বোন, যে আমরা ইসলাম বলে যে আদি পিতামাতার দিক থেকে তথা আদম এবং হাওয়া, এই দুইজন হচ্ছে আমাদের আদি পিতামাতা। বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও এ তথ্যই রয়েছে সুপ্রিয় ভাই এবং বোন, এবং হিন্দু ধর্মগ্রন্থ কিছু কিছু আপনার এ ধরনের শব্দ এরকম রয়েছে সুপ্রিয় ভাই এবং বোন। কিন্তু আমি অন্যান্য ধর্মগ্রন্থাবলী থেকে আমি আপনাদের সামনে রেফারেন্স পেশ করব না, এবং সেই সমস্ত ধর্মগ্রন্থাবলীর কোনো কথাও আজকে আপনাদের সম্মুখে পেশ করব না। তার কারণ আমার টাইম নির্ধারিত, নির্ধারিত টাইমে বলতে হলে আমি অরিজিনাল যে গ্রন্থ, নিখুঁত এবং নির্ভেজাল যে গ্রন্থ, তা থেকেই তথ্য পরিবেশন করব। তার কারণ বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত ও তো অনেক দূর, তাওরাত এবং ইনজিল, তাওরাত এবং ইনজিল যে গ্রন্থ সমূহ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন যে তা আসমানি গ্রন্থ ছিল, সেই গ্রন্থ পরিবর্তন ও পরিবর্ধন হয়েছে, সেই গ্রন্থকেও বিকৃত করে দিয়েছে এই বনি ইসরাইল তথা ইহুদি এবং খ্রিস্টান। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য ভেজাল মিশ্রিত, বিষ মিশ্রিত গ্রন্থ থেকে আমি আপনাদের রেফারেন্স দেব না। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে বলবো। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে যেসব মিথ্যা কথা বলা হয়েছে সেই সব কথাও আপনাদের সম্মুখে পরিবেশন করব না ইনশাআল্লাহ। জি, নিখুঁত এবং নির্ভেজাল তথ্য আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, অমুসলিম যারা আছেন তারাও কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলছেন, হে মানব জাতি, সূরা হুজরাতের অত্র আয়াতে আল্লাহ তাআলা মানব জাতি বলে সম্বোধন করেছেন। হে মানুষ, হে লোক সকল, হে লোক সকল বলে সম্বোধন করেছেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা শুধু মুসলমান ইমানদার বলে সম্বোধন করেন নাই, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, হে লোক সকল, যারা নিজেদেরকে মানুষ মনে করে, সুপ্রিয় ভাই এবং বোন, যারা নিজেদেরকে মানুষ মনে করে, হোক তার জন্ম মুসলিম ঘরে অথবা ইহুদি খ্রিস্টানের ঘরে অথবা ব্রাহ্মণের ঘরে, শূদ্রের ঘরে, কোলভিল চামার মুচি মেথরের ঘরে, যার ঘরেই তার জন্ম হোক না কেন, মূলত আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষকেই সম্বোধন করছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় আমি তোমাদের সৃষ্টি করেছি একজন নর ও একজন নারী থেকে, একজন পুরুষ এবং একজন মহিলা থেকে। তো আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছেন একজন নর এবং একজন নারী থেকে। জন্মগত দিক থেকে, জন্মগত দিক থেকে কেউ একে অপরের ওপরে প্রাধান্য রাখে না, কেউ একে অপর থেকে শ্রেষ্ঠতর নয়। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রতে বিভক্ত করেছি। গোত্রের বিভক্তকরণ ও জাতির বিভক্তকরণ এটা মর্যাদার জন্য নয়, এটা সম্মানের জন্য নয়। সুপ্রিয় ভাই এবং বোন, গোত্র এবং জাতির বিভক্তিকরণ প্রসঙ্গে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেন, লিতাআরাফু, এটা তোমাদের আপোষে পরিচিত হওয়ার জন্য, আপোষে তোমাদের পরিচিতি লাভের জন্য।